হাজারো বিতর্কের মাঝেও দেশে ফিরছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ সম্প্রতি একাধিক রাজনৈতিক বিতর্কের কেন্দ্র থেকেও দেশে ফেরার আশার সিদ্ধান্ত নিয়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। তার এই প্রত্যাবর্তন ঘিরে রাজনৈতিক মহলে চলছে নানা জল্পনা ও কল্পনা। সম্প্রতি বিদেশ সফর শেষে দেশে ফেরার কথা নিশ্চিত করেছেন তিনি। তবে তার এ সফর ঘিরে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। কার সঙ্গে তিনি দেখা করেছেন, কি নিয়ে আলোচনা হয়েছে, তাও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কি প্রভাব ফেলবে তা নিয়ে প্রশ্ন উঠছে। আওয়ামী লীগের দীর্ঘদিনের এই প্রবীণ নেতা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন টানা এক দশক ধরে। দায়িত্ব পালনকালে তার নিরপেক্ষতা এবং সাংবিধানিক ভূমিকা বহুবার প্রশংসিত হয়েছে, আবার কখনো কখনো সমালোচনার মুখেও পড়তে হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন তার দেশে ফেরার পেছনে রাজনৈতিক কোনো বার্তা থাকতে পারে। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে তার মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অবস্থান অনেক কিছু ইঙ্গিত করতে পারে। তবে এখনও পর্যন্ত সাবেক রাষ্ট্রপতির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। রাজনীতির সংশ্লিষ্ট অনেকেই অপেক্ষায় আছেন দেশে ফিরে তিনি কোনো বক্তব্য দেন কিনা কিংবা ভবিষ্যতে কোনো সক্রিয় ভূমিকা রাখতে চান কিনা। তার এই প্রত্যাবর্তন ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা আলোচনা। বিশেষ করে নির্বাচনের প্রাক্কালে তার অবস্থান ও ভূমিকা নিয়েও তৈরি হয়েছে নানা কল্পনা ও জল্পনা। তিনি এবার সরাসরি কোনো বার্তা দেবেন কি, নাকি নিভৃতে থাকবেন নিজের এলাকায়, সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে খুব শীঘ্রই। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।